কিন্তু অনেক কথা বলি, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, আমরা যখনই পড়াশোনা শেষ করি তখন কেউ না কেউ কোনো না কোনো চাকরিতে জয়েন করার আগ্রহ প্রকাশ করি। তো যারা যখন চাকরিতে জয়েন করে তখন সেই চাকরির ফ্যাসিলিটি সম্বন্ধে, ফ্যাসিলিটি কী আছে, কি কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে না, কি করতে হবে না করতে হবে, সব কিছু জেনে বুঝে তারপরেতে কিন্তু সেই চাকরির জন্য অ্যাপ্লাই করে মানুষ। তারপরে মনে করেন যে সেটা পুলিশ হোক, আর্মি হোক, বিডিআর হোক, আনসার হোক, এমনকি কোনো আর্মি হোক, নৌবাহিনী, সেনাবাহিনী, যে কোনো পেশার নিয়োজিত লোকজনই কিন্তু ওই পেশায় ওখানে জয়েন করলে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যাবে সব কিছু জেনে বুঝে তারপরে কিন্তু ওই চাকরিতে অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পরে ওইখানকার যে কি কয়েকদিন খুব মজা পায় এবং মজা পায় সব কিছু ওরা মানে উপভোগ করতে থাকে। উপভোগ করার পরে যখন কিছুদিন পরে তখন ওদের কাছে একটু কুড়কুড়ানি শুরু হয়ে যায়। তখন মনে হয় কি না, এই টাকা চাই তার একটু বেশি টাকা পাইলে মনে হয় ভালো হতো, এই জিনিস না ওই জিনিস পাইলে আরও মনে হয় একটু ভালো হতো। এরকম চিন্তাভাবনা করে করে তাদের মনের ভিতরে নানা রকমের চিন্তাভাবনা ঢুকে এবং সেই চিন্তাভাবনা থেকে তারা আন্দোলন করা শুরু করে। এই যেমন আন্দোলন করতেছে বিভিন্ন রকমের আন্দোলন। এখন হচ্ছে কি, আপনি যখন চাকরিতে অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু ওই চাকরি সম্বন্ধে আপনি জানেন, বুঝেন এবং সেই ফ্যাসিলিটির সম্বন্ধে জেনে বুঝে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতেছেন, ওইখানে ঢুকতেছেন। তাহলে অ্যাপ্লাই করার পরে ওইখানে সব কিছু ঢুকার পরে কেন ওইখানে আন্দোলন করে ওই জিনিসটাকে আবার বাড়ানো কমানো, এটা করো সেটা করো? তাহলে আপনার যদি পছন্দ না হয় ওইখান থেকে রিজাইন নেন, ওইখান থেকে বাদ দেন, ওইখান থেকে বাদ দিয়ে তারপর অন্য চাকরিতে জয়েন করেন। কেন শুধু শুধু ওইখানে আন্দোলন করে এই জিনিসটাকে নিয়ে বাড়ানোর চেষ্টা করতেছেন? আমি তো বুঝতে পারতেছি না। সবচেয়ে থেকে বড় ব্যাপার হচ্ছে কি, কোটা আন্দোলনটা হচ্ছে কি যৌক্তিক একটা আন্দোলন ছিল। কোটা আন্দোলন হচ্ছে একটা যৌক্তিক আন্দোলন ছিল, কারণ এটা না করলেই নয় এমন একটা আন্দোলন ছিল। এটার বিপরীতে অন্য কেউ এসে এরকমই অনেক ধরনের আন্দোলন করে যে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছেন, এটা কিন্তু ঠিক না। সুতরাং সবাই সবার মানে একটু মেন্টালিটি পরিবর্তন করে সবাই একটু শান্তশিষ্ট থাকুন এবং দেশটাকে একটু শান্ত রাখুন। যৌক্তিক আন্দোলন করেন, আমরা সাথে আছি। অযৌক্তিক আন্দোলন করে রাস্তাঘাট এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, তাহলে কিন্তু আমরা সাথে থাকবো না। একটা আন্দোলন সফল হয়েছে দেখে সব আন্দোলনই যে সফল হবে তা কিন্তু হবে না, কারণ একটা আন্দোলন ওইটা যৌক্তিক ছিল তাই সফল হয়েছে। অযৌক্তিক কোনো আন্দোলন কেউ কিন্তু চাবে না। যে চাকরি ভালো লাগে না সেই চাকরি থেকে বাদ দিয়ে অন্য চাকরিতে মানুষ জয়েন করতেই পারে, এটা তো কারো বাধ্যবাধকতা নাই, ইচ্ছা মতো সবাই এটা করতেই পারে। এখানে আমার যা মনে হচ্ছে শুধুমাত্র সে কথাগুলো বললাম, এটা অন্য কারো কথা না।